আচ্ছা, তাহলে আজকে আমাদের দুইটা সার্কুলার আসছে, একটা হচ্ছে মেডিকেল সার্কুলার আর একটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সার্কুলার, তাই তো? এখন আসলে দুইটা সার্কুলারই আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ দেখা যায় যারা মেডিকেল প্রিপারেশন নেয় ফার্স্ট টাইমার, তারাই দেখা যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটটা তাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি থাকে, প্রায়োরিটি লিস্টে প্রথম দিকে থাকে, কারণ সবচেয়ে বেশি সুযোগ জাহাঙ্গীরনগর ডি ইউনিটই আছে। সো দুইটা একসাথে হয়েছে, এবার পরীক্ষাও দুইটা খুব ক্লোজ, তো দেখা যায় যাদের প্রিপারেশন মেডিকেলেরটা ভালো, ঠিক আছে, তারাই হয়তো ভালো করার সুযোগটা বেশি থাকবে। তো এবার হচ্ছে দুইটা সার্কুলার নিয়ে আমরা কথা বলবো, লাইন টু লাইন ধরে কথা বলবো এবং কোন জায়গায় কি করতে হবে, কতটুকু কথা বলতে হবে, সবকিছু আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আচ্ছা ওকে, ঠিক আছে, তাহলে আমরা চলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টা দিয়ে যদি আমরা আগে শুরু করি, হ্যাঁ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দিয়ে যদি আমরা আগে শুরু করি। আচ্ছা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সবাই একটু লাইভটা শেয়ার করতে পারো, ঠিক আছে। আমি যেটা বললাম, আমরা তো এটা পড়বোই, সাথে তোমাদের যেমন হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টা হচ্ছে আমার কাছে যেমন পরিচিত বা ব্যাপারগুলো আমি যেটা জানি, এখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা কইরা কি সার্কুলারটা পড়লে অনেক কিছু আমাদের বুঝতে পারি না, ঠিক আছে। এই জিনিসগুলো জাস্ট তোমাদেরকে বুঝাই দেওয়া। আর সার্কুলার প্রত্যেকটা স্টুডেন্টেরই পড়া উচিত, এটা আমি বিশ্বাস করি। আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তুমি যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাও ওই সার্কুলারটা তুমি একবার পড়ো পুরোটা, ঠিক আছে। আর যদি পড়তে সমস্যা হয় তাহলে বৈশাখ তাকাই থাকো কিছুক্ষণ, 5-10 মিনিট, তাহলে পুরো জাহাঙ্গীরনগর সার্কুলারটা পুরোটা পড়া হয়ে যাবে বা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা ওকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলারটা আসছে সম্পূর্ণ সবকিছু হচ্ছে ওয়েবসাইটে নর্মালি দিয়ে দিছে, এই ওয়েবসাইট থেকে আমরা পাই, ঠিক আছে। দেখো ওয়েবসাইটটার নাম, যে কোনো কিছু, যে কোনো ইনফরমেশন তুমি যদি চাও, juadmission.org, এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট। তাহলে এর পরবর্তীতে যতগুলো বিজ্ঞপ্তি আসবে সবগুলাই হচ্ছে এই ওয়েবসাইটে তুমি নিজেই পাবা, ঠিক আছে। যেমন তোমার ডাউনলোড করতে হবে, মানে কি জানি বলে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবা, সেটাও সবকিছু কি এইখান থেকে। তাহলে এই জিনিসটা তোমার মাথায় যেন থাকে, তুমি যদি জাহাঙ্গীরনগরেরটা পরীক্ষা দিতে চাও, এটা যেন তোমার মধ্যে ক্লিয়ার থাকে এটা। আচ্ছা ওকে, এখন নর্মালি তাহলে সকল সম্পর্কিত যা আছে সার্কুলার বলো, সামনে কি করবে, যেমন এই সার্কুলারটাতে কিন্তু তোমার কোন ডেটে কোন ইউনিটের পরীক্ষা হবে এটা বলা নাই, প্লাস তারপর আর কি বলা নেই যে তোমার সিট প্ল্যানটা কই হয়েছে এগুলো তোমার বলা নেই। তাহলে এই যে পরীক্ষার আগের যে বিষয়গুলো যেগুলো এই সার্কুলারে নাই, এই সবকিছু আমরা পাবো juadmission.org এই যে ওয়েবসাইটটা আছে এটাতে। আচ্ছা দেখো, তাহলে অনলাইনে আবেদন করতে হবে সবকিছু এই ইয়ের মধ্যে ঢুকে, এই ওয়েবসাইটটাতে ঢুকে, ঠিক আছে। তবে যারা হচ্ছে কি এই যে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন পরীক্ষা দিবা আইবিএ বা যে ইউনিটে, তাদের ক্ষেত্রে আলাদা ওয়েবসাইটে আলাদা একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যেটা এখনো হয়নি। সো এটা যারা আমরা হচ্ছে আইবিএ তে পরীক্ষা দিব বা জেতে পরীক্ষা দিব তারা এটা দেখবো। আচ্ছা, আবেদনের সময়সীমা তাহলে কি 14 জানুয়ারি থেকে শুরু করে 31 জানুয়ারি পর্যন্ত। তাহলে 14 জানুয়ারি থেকে 31 জানুয়ারির মধ্যেই তুমি কি করবা? আবেদন করবা। এখন আসলে গুরুত্বপূর্ণ কথা, আবেদন কি প্রথম দিকে করবো না শেষের দিকে করবো? তো এই ক্ষেত্রে আমার একটা সাজেশন থাকবে। যেমন তোমরা জানো কিনা পরীক্ষার ডেটটা যদি খেয়াল করো, একটা 22 তারিখে, আরেকটা 25, 27, 28 আর হচ্ছে 29, ঠিক আছে? কয়দিন টোটাল? 3 আর 2, 5 দিনে পরীক্ষা হবে। এখন নর্মালি সাধারণত যেহেতু এখনো ডেট পড়ে নাই, সাধারণত এই ইউনিটের পরীক্ষা সবার আগে হয়, তারপরে ডেটগুলোতে ডি ইউনিটের পরীক্ষা হবে। ডি ইউনিটে 2 দিন টাইম লাগে, ঠিক আছে? ডি ইউনিটে 2 দিন টাইম লাগে, কারণ ডি ইউনিটে সবচেয়ে বেশি পরীক্ষা দেয়, ঠিক আছে? পরীক্ষার্থী আবেদন সবচেয়ে বেশি করে। তারপর বাকিগুলো আমরা বাদ দিই, যেহেতু সায়েন্সের ইউনিট এই দুইটা। তাহলে বুঝতেই পারতেছো প্রথম দিন মানে ডি ইউনিটে যারা পরীক্ষা দিবে বিশেষ করে তার 25 তারিখও পরীক্ষা করতে পারে, 27 তারিখও পরীক্ষা করতে পারে। এখন সেই ক্ষেত্রে তুমি কি করবে, তুমি কি আগে অ্যাপ্লিকেশন করবা না পরে করবা? ঠিক আছে? তো এটা হচ্ছে তুমি চাইলে পরে করতে পারো। নর্মালি পরে করলে দেখা যায় শেষের দিন পরে বা শেষের দিন পড়ার সম্ভাবনা বেশি থাকে, যে কোনোটাই হইতে পারে, যে কোনোটাই হইতে পারে। তুমি শেষের দিন করলে তুমি সবার আগের শিফটটা করতে পারো, বাট তারপরে শেষের দিন করলে গতানুগতিক ভাবে সেকেন্ড দিন পরে, তাহলে সেকেন্ড দিন যদি পরে তাহলে কিন্তু তোমার জন্য একটা প্লাস পয়েন্ট ডি ইউনিট বাসী যারা আছে, ঠিক আছে? তারপর তুমি যদি একটু পরে শেষের দিকে করো তাহলে হয়তো সেকেন্ড দিন পড়তে পারে, তাহলে তুমি কয়দিন টাইম পাবা? তোমার নর্মাল পরীক্ষা শুরু হচ্ছে 22 তারিখে, তাহলে তুমি 27 তারিখে, এখানে 4-5টা দিন হাতে সময় পাচ্ছ তুমি, ঠিক আছে? যেটা তুমি কি করতে পারো, প্রিপারেশন নিতে পারবা বা অনেক কিছু জানতে পারবা, বা আমরা যে সাজেশন গুলা দিই, ঠিক আছে? আমরা 25 তারিখে একটা সাজেশন দিব রাতের বেলা, ঠিক আছে? যেটা অনেক কাজে দিবে। বা ওভারঅল সব মিলে লাস্টের দিকে যে ক্লাসগুলো আমরা নিই অনেক কাজে দিবে, যেটা তোমাদেরকে হেল্প করবে। তাহলে শেষের দিন করাটা করতে পারো, ঠিক আছে? আবার বলতেছি এটা কোনো ঠিক ঠিকানা নেই, বাট হইতে পারে। তাহলে আমাদের তারিখ হচ্ছে কত? 14 জানুয়ারি থেকে 31 জানুয়ারির মধ্যে আমরা ভর্তি হবো বা আবেদন করতে পারবো। এটা আবেদনের ফি ABCD এই চারটার জন্য হচ্ছে 900 টাকা, ঠিক আছে? বাকি ইউনিট আর সি ইউনিটের জন্য, ইউনিটের জন্য 750, সি ইউনিটের জন্য হচ্ছে বা C1 এর জন্য হচ্ছে 600 টাকা। তারপরে যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য হচ্ছে কি 900 টাকা পর্যন্ত, হ্যাঁ, সাথে 1.2% সার্ভিস চার্জ কাটবে, এটা ব্যাপার না। তাহলে ভর্তি পরীক্ষার তারিখ যেটা আমি বললাম এটা ক্লিয়ার হয়েছি। ফার্স্ট দিন এ ইউনিট, পরের 2 দিন হচ্ছে ডি ইউনিট, তারপর হচ্ছে বাকি ইউনিট গুলো আস্তে আস্তে হবে, বাকিগুলো যে ওয়েবসাইটে পাওয়া যাবে। এরপর বিভিন্ন ইউনিটের অন্তর্ভুক্ত বিভাগ ইনস্টিটিউটে ভর্তি পরীক্ষার অংশ ন্যূনতম যোগ্যতা, ঠিক আছে? এই যোগ্যতা নিয়ে এখানে অনেক প্রবলেম, ঠিক আছে? আজকে আমার নিজের জীবনে কিছু শেয়ার করবো যাদের কিছু কিছু কি আছে বিভিন্ন প্রবলেম আছে বা এই জায়গায় অনেক কিছু আছে যেটা এখানে না হইলেও চলে, সেটা আমি তোমাদেরকে বলতেছি। ওকে, আচ্ছা ঠিক আছে। তাহলে ফার্স্ট যেটা আছে তোমার এসএসসি আর এইচএসসি মাঝখানে 2 বছরের গ্যাপ থাকা যেতে পারে, ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম দিতে পারবা, বুঝতে পারছি? যারা 22-এ পরীক্ষা দিচ্ছে এত দেখার দরকার নেই, যারা 22-এ পরীক্ষা দিচ্ছে আর হচ্ছে যারা 23-এ পরীক্ষা দিচ্ছে এবার, মানে ফার্স্ট টাইমার 23, সেকেন্ড টাইমার হচ্ছে 22, তারা দুজন দিতে পারবা, ঠিক আছে? বুঝতে পারছি এটা ক্লিয়ার? তাহলে এইচএসসি 22 আর 23 তারা হচ্ছে আমরা কি করতে পারবো, পরীক্ষাটা দিতে পারবো। আচ্ছা, চতুর্থ বিষয়ের যে জিপিএটা আছে সেটা গণনা করা হয়। এখন চতুর্থ বিষয় তুমি যদি ফেল করো তাহলে পরীক্ষা দিতে পারবে কিনা, এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যেটা এখানে লেখা নাই। তুমি চতুর্থ বিষয় ফেল করলেও পরীক্ষা দিতে পারবা, বুঝতে পারছি? তাহলে তোমার সেদিকে জিপিএটা কম হবে, জিপিএটা একটু নেগেটিভ মার্কিং পাবা। কিন্তু এইখানে কিছু কিছু স্পেসিফিক সাবজেক্ট আছে, কিছু কিছু স্পেসিফিক সাবজেক্ট আছে যেই সাবজেক্ট গুলাতে তুমি বইলা দিছে যে, যেমন হচ্ছে যেমন গণিতের যে বা ম্যাথমেটিক্যাল যে হচ্ছে ইউনিটটা আছে, ইউনিটে বলা আছে যে ম্যাথে এ গ্রেড পাইতে হবে, বা এরকম ফার্মেসি, তুমি যদি ডি ইউনিটের কথা আসো, ফার্মেসির ক্ষেত্রে বলা হয়েছে যে ম্যাথে তোমার এ- পাইতে হবে, ঠিক আছে? এগুলো আমরা সামনে দেখবো। তাই ওই রিকোয়ারমেন্ট গুলো, ওই সাবজেক্ট গুলো তুমি পাবা না, বাট ফেল করলেও তুমি কি করতে পারবা, আবেদন করতে পারবা, ঠিক আছে? বা একটা দুইটা সাবজেক্ট তুমি পাবা, বাট ওই দু একটা যেগুলোতে রিকোয়ারমেন্ট আছে সেগুলো তুমি পাবা না। তাহলে ফেল হইলেও কোনো সমস্যা নেই, ফোর্থ সাবজেক্টে ফেল থাকলেও পরীক্ষা দিতে পারবা, আবেদন করতে পারবা। ওকে, এরপরে জিসি 2018 সাল থেকে বা পরবর্তী সাল পর্যন্ত আছে। ও লেভেল এ লেভেলের স্টুডেন্ট মনে হয় আমাদের জন্য নাই, ঠিক আছে? সো হচ্ছে না থাকারই কথা। তারপরেও যদি আমরা জানি, এটা বাদ দেওয়া আপাতত, এটা স্কিপ করলে সমস্যা নেই, এত বড় গ্রুপ আমার না, তো এটা হয়তো না জানলেও চলবে। আচ্ছা, এই লেভেলের শিক্ষার্থীর জন্য, আচ্ছা এটা আলাদা ব্যাপার, দরকার নেই। আচ্ছা, এখন আসো, এটা এখন কোনো কিছু না। এই যে এখন আসো, এইটা তো গুরুত্বপূর্ণ ব্যাপার যে ইউনিট ভিত্তিক কে কোন ইউনিটে কোন সাবজেক্টে পড়ার জন্য কি কি তার যোগ্যতা লাগবে। এখন শুধু শুধু তুমি সব ইউনিটের প্রিপারেশন নেওয়া লাভ নাই, এখনো যেহেতু অনেকটা দিন টাইম আছে। কথার কথা, তুমি এই ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ বা তুমি ডি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ, সেটা তোমার রেজাল্টই নাই। তাহলে দেখো তুমি তো এই একটা মাস শুধু শুধু তোমার টাইম নষ্ট হলো। এটা যদি তুমি অন্য ইউনিটের প্রিপারেশন নিতে তাহলে কিন্তু তোমার এই প্রবলেমটা হইতো না। তাহলে এই বিষয়টা মাথার জন্যই এটা আমরা করবো। এই ইউনিট যেটা গাণিতিক ও পদার্থবিজ্ঞান বিষয় ইউনিট বা IIT institute of information technology, সেটার ক্ষেত্রে পৃথক পৃথক ভাবে ন্যূনতম যোগ্যতা 4 করে লাগবে। মানে এসএসসি তেও 4 লাগবে, এইচএসসি তেও কি হবে ইন্ডিভিজুয়ালি 4 4 লাগবে সর্বনিম্ন। এরপরও দেখো সবগুলোর ক্ষেত্রে খেয়াল করো যে 8.5 লাগবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য। এখানে যতগুলো সাবজেক্ট আছে, গণিত, স্ট্যাটস, রসায়ন, পদার্থবিজ্ঞান, ঠিক আছে। কিন্তু একটা হচ্ছে ব্যতিক্রম, সেটা কি সিএসসি। দেখো সিএসসি আর একটা আইআইটি, এই দুইটার ক্ষেত্রে computer science and engineering and information and communication technology, এই দুইটার ক্ষেত্রে 9 লাগবে। বুঝতে পারছি? আমাদের সবচেয়ে ভালো সাবজেক্ট কিন্তু এই দুইটাই, আমাদের সিএসসি আর এই ইউনিটের সিএসসি আর হচ্ছে কি ইনফরমেশন এন্ড হচ্ছে কমিউনিকেশন টেকনোলজিটা সবচেয়ে ভালো সাবজেক্ট। তাহলে এই দুইটার জন্য তোমার 9 লাগবে, বুঝতে পারছি? বাট তোমার 8.5 থাকলেও তুমি পরীক্ষাগুলো দিতে পারবে। কিন্তু দেখো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, তুমি যেহেতু এটা গণিত ইউনিট, তাহলে তোমার গণিতে চান্স পাওয়ার জন্য গণিতে এ থাকতেই হবে, ঠিক আছে? তোমার যদি পদার্থবিজ্ঞান দেখো, গণিত অথবা পরিসংখ্যানে এ গ্রেড থাকতে হবে, যদি স্ট্যাটে দাও, রসায়ন ও গণিতে পৃথক পৃথক এ গ্রেড থাকতে হবে। তাই সাবজেক্ট ওয়াইজ কিছু রিকোয়ারমেন্ট আছে, এই রিকোয়ারমেন্ট গুলো আমরা একটু খেয়াল করবো যে তুমি কোন সাবজেক্টটা পাওয়ার যোগ্য, তুমি নিজে বুঝতে পারবা, ঠিক আছে? তার মানে এখানে তোমার যদি তুমি গণিত ইউনিটে পরীক্ষা দিতে আসছো, তোমার যদি কারো কোনোটায় এ মাইনাস থাকে ম্যাথে বা ফিজিক্সে, তাহলে কিন্তু তুমি এই ইউনিটে পরীক্ষার প্রিপারেশন নিয়ে লাভ নাই, কারণ তুমি আবেদন করলে তোমার আবেদন আসবেই না। তাহলে তোমার কি থাকতে হবে, সর্বনিম্ন মানে ম্যাথমেটিক্যাল যে ইউনিটটা আছে বা এই ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য সর্বনিম্ন যোগ্যতা তোমার কি থাকতে হবে, এ থাকতে হবে। এ মাইনাস থাকলে হবে না, সর্বনিম্ন এ থাকতে হবে কিসে, ম্যাথ, ফিজিক্স এই সাবজেক্টগুলোতে, বুঝতে পারছি? ইভেন এই দুইটার জন্য খেয়াল করো, কম্পিউটার সায়েন্স আর এর জন্য এ প্লাস লাগবে, বুঝতে পারছি? এটাতে কিন্তু কম্পিউটার সিএসসি এর জন্য হচ্ছে কি লাগবে, এ প্লাস লাগবে। ওকে, আচ্ছা তাহলে আমরা এই ইউনিটটা দেখলাম, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো আমরা বি ইউনিটটা যদি দেখি, সমাজ বিজ্ঞান অনুষদ ও আইন অনুষদ, ঠিক আছে। আচ্ছা, বলছে পৃথক পৃথক ভাবে এসএসসি আর এইচএসসি তে আলাদা আলাদা ভাবে কত লাগবে? 3.5 লাগবে। 3.5 মানে কি, তোমার একটাতে তুমি ইয়ে মানে কত পাইছো, ধরো 5 পাইছো, জিপিএ 5 পাইছো, বাট আরেকটাতে তুমি শুধু 3 পাইছো, তাহলে কিন্তু হবে না। তোমার রেজাল্ট খারাপ হোক সমস্যা নাই, কিন্তু পৃথক পৃথক ভাবে কত পাইতে হবে? 3.5 পাইতে হবে। আমি জানি এগুলো তোমরা জানো, তারপরে জাস্ট একটু বলা, ঠিক আছে, যেটা যদি তোমাদের হেল্প হয়। এখানে কয়টা সাবজেক্ট আছে? 7টা সাবজেক্ট আছে। এই 7টা সাবজেক্ট সবগুলা মোট জিপিএ কত লাগবে? 8 লাগবে। সবগুলাই কত লাগবে? 8 লাগবে। 8 না হলে তুমি এই বিভাগে পরীক্ষা দিতে পারবা না, তাহলে সর্বনিম্ন তোমার 8 থাকতে হবে। এখন দেখো এখানে আবার সাবজেক্ট ওয়াইজ কিছু রিকোয়ারমেন্ট দিছে, তো এটার ক্ষেত্রে মেইন যে রিকোয়ারমেন্ট এখানে হচ্ছে ইংরেজিতে বা বাংলাতে এ থাকতে হবে, সবগুলাতেই কি এ থাকতে হবে, অ্যাটলিস্ট বাংলা আর ইংলিশে এ থাকতে হবে এই সাবজেক্টের জন্য, ঠিক আছে। তাইলে তুমি কি করতে পারবা, এই সাবজেক্ট যে কোনো সাবজেক্ট তুমি পাবা। তোমার ম্যাথে খারাপ করছো কোনো সমস্যা নেই, বুঝতে পারছি? বা হচ্ছে তুমি সায়েন্সের স্টুডেন্ট ছাড়াও কিন্তু তুমি এখানে পরীক্ষা দিতে পারতেছো, তাই না? তাহলে তুমি যেই তোমার অন্য অন্য সাবজেক্ট তোমার রেজাল্ট খারাপ হলেও কোনো সমস্যা নেই, শুধু ইংরেজি আর হচ্ছে বাংলা এগুলাতে কি থাকতে হবে, এ থাকতে হবে। তাহলে তুমি এই রিকোয়ারমেন্ট যুক্ত যে সাবজেক্টগুলো আছে সেগুলো তুমি পাবা। কিন্তু তুমি যদি এ মাইনাস হয় যেগুলো কোনো পাই, তাহলে কিন্তু তুমি এই ইউনিটে পরীক্ষা দিয়েও লাভ নাই, ঠিক আছে। তাহলে তুমি কি কিন্তু কি সাবজেক্টগুলো তুমি পাবা না। দেখো কোনোটা এ মাইনাসের রিকোয়ারমেন্ট নাই, বাংলা ইংলিশে যদি এ মাইনাস থাকে তাহলে এটা তুমি পরীক্ষা দিয়ে লাভ নেই, একটা সাবজেক্ট পাবা না, একটা সাবজেক্ট পাবা না, তুমি কি করলা প্রিপারেশন এটার জন্য নিলা, তাহলে তো লাভ নাই। কিন্তু এটা যেহেতু বাংলা ইংলিশ হচ্ছে আর হচ্ছে ম্যাথ, তো এটা প্রিপারেশন দিতে পারো, এই প্রিপারেশন তুমি গুচ্ছে পরীক্ষা দিতে পারো বা এই প্রিপারেশন তুমি ঢাবিতে পরীক্ষা দিতে পারো না, তো সবকিছুর জন্য যেহেতু একই প্রিপারেশন, তো এই ক্ষেত্রে সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, সি ইউনিটের ক্ষেত্রে আসে কলা ও মানবিক অনুষদ, ঠিক আছে, বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্যিক ও ইনস্টিটিউট যেটা আছে, সংস্কৃতি ইনস্টিটিউট, এটার পৃথক পৃথক ন্যূনতম জিপিএ সেম, সি ইউনিটের জন্য 3.5, বি ইউনিটের জন্য 3.5, নর্মালি কত 8 লাগবে, ঠিক আছে। এটাতে সবগুলাতে এ মাইনাস, এ মাইনাস হলে তুমি সি ইউনিটে পরীক্ষা দাও, যার এ মাইনাস রেজাল্ট বাংলা ইংলিশে তারা হচ্ছে কি দাও সি ইউনিটের ফর্ম তোলো, শুধু শুধু আপনার টাকা নষ্ট করো না। যেমন কি বললাম তোমার ওই যে বাংলা ইংরেজিতে এ মাইনাস, তুমি বি ইউনিটের ফর্ম তুললাম, তাহলে কি হলো এটা তো লাভ নাই, তুমি পরীক্ষায় দিলা যা সাবজেক্ট পাবা না। তাহলে কি করো, তারা হচ্ছে সি ইউনিটের, টাকাও বাঁচাও, ঠিক আছে, সময় বাঁচাও, ঠিক আছে, নিজে হচ্ছে ভালো করে প্রিপারেশন একদিন ভালো করে পড়তে পারবা। তাহলে এটার জন্য হচ্ছে তুমি ট্রাই করো। তাহলে সবগুলো দেখো বাংলা ইংলিশে কি থাকতে হবে, এ মাইনাস থাকতে হবে, সবগুলোতে এ মাইনাস থাকতে হবে। ওকে, তারপরে বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য যেটা বিজ্ঞান শাখা থেকে জিপিএ 8 লাগবে, যদি মানবিক শাখা তাহলে 7.5 হইলে হবে, ঠিক আছে। বাংলা ন্যূনতম শক্তি থাকতে হবে, এ মাইনাস থাকতে হবে, বি ইউনিটের জন্য এ, সি ইউনিটের জন্য এ মাইনাস। এরপর C1 যেটা, সে কলা ও মানবিক অনুষদ যেটা নাটক নাট্যতত্ত্ব বিভাগ চারুকলা বিভাগ, এটার ক্ষেত্রে সেম 3.5 থাকতে হবে, বাট জিপিএ কত, যাদের হচ্ছে আঁকা আঁকি নাচ গান, যারা হচ্ছে এইগুলাতে খুব অ্যাক্টিভ বা তারা লাইফ করতে চাও এইগুলাতে, তাদের জন্য হচ্ছে এই ইউনিটটা। যেমন আমাদের জাহাঙ্গীরনগর থেকে কিন্তু ভালোই মানে কি কি আছে নাটক নাট্য অনেক অনেক বড় বড় কিন্তু সেলিব্রিটি আমাদের জাহাঙ্গীরনগর থেকে পড়ছে, হ্যাঁ, অনেক অনেক সেলিব্রিটি আছে, বিদ্যা সিনহা মিম, তারপর হচ্ছে অনেক হুমায়ুন ফরিদি সবচেয়ে বিখ্যাত যেটা, হুমায়ুন ফরিদি স্যারের কথা যদি বলি, তো এরকম অনেক মানুষ হচ্ছে কি হয়েছে যে নাটক নাট্যকলা থেকে সজল, ঠিক আছে, অনেক মনে আসতেছে না অনেক। যাই হোক, তাহলে তোমরা কি করতে পারো, যাদের এইটাই হচ্ছে ইচ্ছা আছে, তারা এই ইউনিটটার জন্য ফর্ম তুলতে পারে। আসলে ডি ইউনিট যেটা নিয়ে আমি আসলে কাজ করি, আমার ইউনিট। আচ্ছা, সেটা থেকে আমরা যদি দেখি তাহলে এটা পৃথক পৃথক যোগ্যতা কত? 4 লাগবে, মাস্ট 4 থাকতেই হবে, ঠিক আছে? এখন জিপিএ কত দেখো, সবগুলাতে জিপিএ হচ্ছে 9। তাহলে তোমার 9 নাই, তুমি ডি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ, লাভ নাই। 9 না থাকলে তুমি ডি ইউনিটের প্রিপারেশন নিয়ে কি নাই, লাভ নাই। আচ্ছা, আমরা কিন্তু মেডিকেলটাও দেখবো, ঠিক আছে? মেডিকেলটাও দেখবো। মেডিকেলে অনেক কিছু থাকে ইনফরমেশন, যেগুলো হচ্ছে ওই যে কিছু মিস্টেক হয়ে যায় যে আমরা বুঝতে পারি না, হ্যাঁ, যেমন কোটাগুলো নিয়ে ঝামেলা আছে, জেলা কোটা নিয়ে একটা ব্যাপার আছে, তার মেডিকেল সিরিয়াল গুলো তোমরা কিভাবে দিবা, এগুলো আমরা সবই দেখবো। তাহলে ডি ইউনিটের ইয়ের জন্য আবেদনের জন্য তোমার কি লাগবে? 9 লাগবে। তোমার 9 নাই, তুমি যদি ডি ইউনিটের প্রিপারেশন দাও তাহলে তো এটা বোকামি ছাড়া কিছু না, তাহলে এটা শুধু শুধু টাকা নষ্ট। তাহলে তোমার উচিত হবে, এবং প্রিপারেশন তোমার খারাপ হয়ে যাবে, কারণ তুমি বায়োলজি আর কেমিস্ট্রি প্রিপারেশন নিচ্ছ, তাহলে তোমার তো ম্যাথ ফিজিক্সের প্রিপারেশন নিচ্ছ না। তাহলে বা তুমি সাবজেক্ট অন্য মানে বাংলা ইংরেজি আর কি ইংলিশের প্রিপারেশন নিতে পারতাম, বি ইউনিটের প্রিপারেশন নিতে পারতাম, ঠিক না? বা গুচ্ছে ভালো করার একটা সুযোগ ছিল বিভাগ পরিবর্তন করে। সো সেই ক্ষেত্রে কি করো, আগে থেকে এখন যেহেতু এক মাস সময় আছে, এখনো চিন্তা ভাবনা কইরা দেন হচ্ছে ট্রাই করো। যেমন তুমি ডি ইউনিটে যেগুলো আছে, তুমি যতগুলো সাবজেক্ট আছে এখানে, ঠিক আছে, 7টা সাবজেক্ট আছে, 7টার ক্ষেত্রে দেখো ফার্মেসির ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, ফার্মেসি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং মানে বায়োটেকনোলজি আর হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং যেটা, ঠিক আছে, এই দুইটার ক্ষেত্রে যদি আমি একটু খেয়াল করো, দেখো এই দুইটাতে কি বলছে, রসায়ন জীববিজ্ঞানে এ থাকতে হবে, ফার্মেসি না এ থাকতে হবে, পদার্থবিজ্ঞান গণিতে এ মাইনাস থাকতে হবে, এর চেয়ে নিচে থাকে কিন্তু লাভ নেই। আজকে আমার একজন স্টুডেন্ট ফোন দিয়েছিল, তার ইয়াতে গণিতে হচ্ছে সি আছে, ঠিক আছে, হ্যাঁ সে গণিতে সি আছে, সে পরীক্ষা দিতে পারবে, কিন্তু সে ফার্মেসি সাবজেক্ট পাবে না। এটা হচ্ছে বোঝাটা, এর জন্য তুমি প্রায় লিস্ট চেঞ্জ করতে পারবে কিন্তু, ঠিক আছে। তারপরে তুমি জাহাঙ্গীরনগরে তোমার যদি এই যে গণিতে বা পদার্থবিজ্ঞানে যদি এ না থাকে তাহলে তুমি ফার্মেসি পাবা না। তুমি বলতে পারো তোমার মার্ক অনেক ভালো আসছে, তুমি যদি ফার্স্ট হও তাও তুমি ফার্মেসি পাবা না। বুঝতে পারছি এটা? তাহলে কি করতে হবে, তোমার মাস্ট কি থাকতে হবে, এ মাইনাস থাকতে হবে, দেন তুমি এই সাবজেক্ট পাবা। এটা দুইটা জিনিসই আছে, সেটা হচ্ছে বায়োটেকনোলজি যেটা সেটা দেও। এই যে দেখো রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, গণিত সবগুলোতে এটা এ গ্রেড থাকতে হবে, আরো বেশি, ঠিক আছে, সবগুলোতে এ থাকলে তুমি এই সাবজেক্টটা পাবা। তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং পাওয়ার জন্য সবগুলোতে এ থাকতে হবে। তাহলে কারো যদি কোনো এ মিস থাকে, সে কিন্তু এই সাবজেক্টটা আর এই ফার্মেসিটা পাবে না, বাকি সাবজেক্ট পাবে। যেমন দেখো জীববিজ্ঞান এ মাইনাস থাকলে এটা পাওয়া যায়। আরেকটা যেটা কোশ্চেন সেটা হচ্ছে এই যে জীববিজ্ঞানে এ মাইনাস, এটা কি এইচএসসি, এইচএসসি, এসএসসি দুইটার ক্ষেত্রে? আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ কথা। দেখো বিশ্বাস করে যে আমি তোমার ভাইয়া, ঠিক আছে, জাহাঙ্গীরনগর ফার্স্ট হয়েছিলাম আমি, আমার এসএসসি তে জীববিজ্ঞান ছিলই না, আমার এসএসসি তে জীববিজ্ঞান ছিলই না, ঠিক আছে। তাহলে আমি তো কৃষি নিয়ে পড়ছিলাম, তাহলে আমার হিসেবে হওয়ার কথা না। তাহলে এই যে বৈশিষ্ট্য শর্তগুলো আছে, এটা মেইনলি হচ্ছে কার ক্ষেত্রে, এইচএসসির জন্য। হ্যাঁ, বেশি বেশি মেইনলি হচ্ছে বেশি ফোকাস করবো কোনটা, এইচএসসি গুলাতে এগুলো আছে কিনা, এসএসসি টা না এইচএসসি টা। যদি মানে বায়োলজি দুইটাতেই থাকতো, এসএসসি এইচএসসি, যদি এটা বলছে বা তুমি মাথায় রাখবে যে এইচএসসি এসএসসি তে খারাপ থাকলে সমস্যা নেই। যেমন আমার বায়োলজি ছিল না, তারপরে কিন্তু আমি কি করতে পারছি, ফার্মেসিতে পড়তেছি এখন, তার মানে এই প্রবলেমটা নাই। তাহলে এইচএসসি তে তোমার কি থাকতে হবে, মেইনলি এই যে ই থাকতে হবে, এ মানে বোটানি আর জুওলজির জন্য হচ্ছে এ থাকতে হবে, ঠিক আছে, বাকিগুলো এ প্লাস থাকতে হবে, এ মাইনাস থাকতে হবে, এই ব্যাপারটা একটু খেয়াল করবে। যাদের রেজাল্ট ভালো তাদের দরকার নেই, বুঝতে পারছি এটা? আচ্ছা ঠিক আছে, তাহলে ইউনিট নিয়ে ক্লিয়ার। আচ্ছা, কারো কিছু জানার থাকলে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবে। ভাই মেহেদী হাসান মারুফ খান, আচ্ছা, কারো কোনো কিছু জানার থাকলে সেগুলো করতে পারো, আমি হচ্ছে সেগুলো সলভ করবো, সেগুলো বলার ট্রাই করবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা গেল। এরপর আসে ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ এটা, ঠিক আছে? এটাতে পৃথক পৃথক ভাবে 3.5 লাগবে। দেখো তাহলে শুধুমাত্র এ ইউনিট আর ডি ইউনিট এই দুইটাতেই 4 লাগবে, বাকি সবগুলোতে 3.5 হলে হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো এখানে কি আছে? ফিনান্স, ব্যাংকিং, মার্কেটিং চারটা সাবজেক্ট আছে এখানে, ঠিক আছে? এখানে কি আছে যে মানবিক শাখা হলে তাদের মোট জিপিএ কত? 7.5 হলে হবে, বাট বিজ্ঞান শিক্ষা থেকে তুমি যদি ইউনিটে পরীক্ষা দাও তাহলে সেক্ষেত্রে অবশ্যই তোমার 8 থাকা লাগবে, ঠিক আছে? এখানে রিকোয়ারমেন্ট গুলো দেখবা যে এ মাইনাস হলেই হয়, যে কোনো সাবজেক্ট, এখানে যতগুলো সাবজেক্ট আছে এ মাইনাস থাকলে তুমি পরীক্ষা দিতে পারবা। আর যে রিকোয়ারমেন্ট গুলো এখানে নাই, ধরো একটা সাবজেক্টের কথা নাই, যেমন এখানে আসো, যেমন এইখানে বলছে রসায়ন আর জীববিজ্ঞান এ প্লাস থাকতে হবে, ঠিক আছে? রসায়ন আর জীববিজ্ঞান এ প্লাস থাকতে, তার মানে ম্যাথে তুমি যাই পাও না কেন কোনো সমস্যা নেই, ম্যাথ তো আর অপশনাল, ম্যাথে তুমি ফেল করছো তাও কোনো সমস্যা নেই। পদার্থবিজ্ঞানে তুমি যা বলতে তাই পাও, তোমার যদি এই রিকোয়ারমেন্টটা 9 থাকে আর পৃথক পৃথক ভাবে 4 থাকে, তাহলে এই সাবজেক্টটা পাইতে তোমার ঝামেলা হবে না, বুঝাইতে পারছি? রিকোয়ারমেন্ট দিছে মানে কি শুধু ওইটাতেই তোমার অত পাইতে হবে, অত থাকতে হবে, বাকিগুলাতে তোমার কি হবে যে কোনো পজিশনে থাকুক না বা যে কোনো এ বি মানে এ প্লাস থাকুক বা এ থাকুক, সি থাকুক, বি থাকুক, কোনো সমস্যা নেই। আর অপশনালে ফেল থাকলেও কোনো সমস্যা নেই, শুধু নেগেটিভ মার্কিং কাটা যাবে। আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা এটা। তাহলে এই ছিল ইউনিট ভিত্তিক কি হচ্ছে ব্যাপার স্যাপার। এখন সাবজেক্ট নিয়ে হচ্ছে সুযোগ সুবিধা, সেটা আমি আলাদা ভিডিও বানাবো যে কোন সাবজেক্ট কেমন। তুমি যদি ডি ইউনিটের কথা চিন্তা করো, যেহেতু ডি ইউনিট আসছে বাকিগুলো বাদ দিয়ে ডি ইউনিটের সবচেয়ে মেইন সাবজেক্ট যেটা বা সবচেয়ে প্রায়োরিটি যেটা আমরা দিই সেটা হচ্ছে ফার্মেসি, দেন সেকেন্ড হচ্ছে বায়োটেকনোলজি, আর হচ্ছে কি তারপর থার্ড হচ্ছে এটা যদি ফার্স্ট প্রায়োরিটিতে রাখো বায়োটেকনোলজি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং সেকেন্ড প্রায়োরিটি রাখো, এটা তুমি থার্ড প্রায়োরিটি রাখতে পারো। বাকিগুলো দেওয়ার পরে আপাতত এই তিনটা তুমি যদি প্রায়োরিটি লিস্ট সাজাও, এটা হচ্ছে সিস্টেম, ঠিক আছে? তোমার ভাই ফার্মেসিতে আছে। আচ্ছা, তাহলে এইভাবে হচ্ছে তুমি র্যাঙ্কিং এর জন্য আমি পরে আস্তে আস্তে ভিডিও বানাবো নি। আপাতত আমাদের সবারই টার্গেট থাকবে যারা ভিডিও দেখতেছি সবাই যেন টপ করতে পারে, মানে 1 থেকে 25-এর মধ্যে হইতে পারে, ঠিক আছে? 1 থেকে 25-এর মধ্যে তুমি যদি থাকো তাহলে তুমি কি করতে পারো বলো, ফার্মেসি পাওয়ার সম্ভাবনা আছে। তোমার মন চাইলে তুমি তো উপর থেকে কিন্তু সব জায়গায় যাওয়া যায়, কিন্তু নিচ থেকে কিন্তু উপরে ওঠা যায় না, ঠিক আছে? তোমার পজিশন এই 1 থেকে 25-এর ভিতরে থাকলে তুমি ফার্মেসি পাবো, বুঝতে পারছি? আচ্ছা আচ্ছা, এখন তোমরা জানো কিনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছেলেদের আর মেয়েদের, ঠিক আছে, ছেলে আর মেয়েদের যে পরীক্ষা সেটা কিন্তু ভিন্ন, পুরোটাই ভিন্ন। মানে ছেলেদের কম্পিটিটর শুধু ছেলে, মেয়েদের কম্পিটিটর শুধু মেয়ে। কিন্তু মেডিকেলের ব্যাপারটা কিন্তু এমন না, তুমি মেডিকেলে পরীক্ষা দিচ্ছে ছেলে মেয়ে আলাদা কোনো ই নাই। দেখা গেছে এর জন্য মেয়েরা সবসময় মেডিকেল বেশি চান্স পায়, বা জাহাঙ্গীরনগরের এই সুযোগ নাই যে তুমি মেয়ে বা বেশি পাওয়া যাবে, কারণ মেয়েদের জন্য যা ছেলেদের জন্য তাই, একটা সিটও বেশি নাই। তাহলে মেয়েরা কম্পিটিশন করবে শুধু মেয়েদের সাথে, ছেলেরা কম্পিটিশন করবে শুধু ছেলেদের সাথে। সো ছেলে মেয়ে দুইটাই সম্পূর্ণ আলাদা ব্যাপার। ক্লিয়ার এটা? আচ্ছা, ভর্তি পরীক্ষা নিম্ন ভর্তি নিয়ম অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোন কোন অনুষ্ঠান এবং নর্মাল ব্যাপারে এখানে কিছু কথা, তারপরে জাস্ট আমি একটু বইলা যায় যে আমরা এমসিকিউ পদ্ধতি ওএমআর মাধ্যমে যেটা হয়ে থাকে, প্রত্যেকটা ভুলের জন্য তোমাদের হচ্ছে কত 0.2 কাটবে। এটা একটা খুবই ভালো একটা দিক জাহাঙ্গীরনগরের জন্য। নেগেটিভ মার্কিং খুবই কম, তার মানে 5টা ভুল করলে, কয়টা ভুল? 5টা ভুল হইলে, 5টা ভুল হইলে এক কাটা, 5টা ভুলের জন্য কি এক, তাহলে এটা মেডিকেল চেয়ে একটু ভালো, 0.2 কাটা যাবে। আচ্ছা, পরীক্ষা জাহাঙ্গীরনগরে 80 মার্কের হয়, কয় মার্কের? 80 মার্কের এমসিকিউ হয়, তার মধ্যে 55 মিনিট তুমি পরীক্ষার জন্য পাবা, আর 5 মিনিট যেটা ওএমআর এর জন্য পাবা। 5 মিনিট কি ওএমআর জন্য পাবা। আচ্ছা, ওকে। তারপরে দেখো C1 unit যেটা আছে, নাটক নাট্য তত্ত্ব বিভাগে যারা দিবা, তার 20 নম্বরের একটা ব্যবহারিক পরীক্ষা হয়, যেটা পরবর্তী সময়ে যারাই দেওয়া হবে ব্যবহারিক পরীক্ষা ন্যূনতম 40 নম্বর পাইতে হয় পাশ করার জন্য, বুঝতে পারছি? এটা একটু মাথায় রাখবো আমরা। ভর্তি পরীক্ষা শেষ হওয়ার সর্বোচ্চ 7 দিন, যদি হারে 7 দিন বলছে, ঠিক আছে, রেজাল্ট হওয়া তুমি যদি 27 তারিখে তোমার পরীক্ষা শেষ হয় ইউনিটের, ঠিক আছে, এখন 27 তারিখ রাত্রেই পেয়ে যাবে তুমি, কি 27 তারিখ রাতেই পেয়ে যাবে, ঠিক আছে, বুঝাইতে পারছি? তাহলে পরীক্ষা কি হবে ওই দিন জাহাঙ্গীরনগর সবচেয়ে দ্রুত রেজাল্ট দেয়, তুমি যেদিন পরীক্ষা দিবা শেষ করবা ওই দিন রাতেই তুমি পরীক্ষা পেয়ে যেতে পারো। ওই দিন যদি না পাও তোমার রেজাল্ট ডি ইউনিটে তাহলে তোমার 28 তারিখের মধ্যে পেয়ে যাবে। তাহলে এই ইউনিট যদি 22 তারিখে হয় তাহলে তুমি 22 তারিখে রাতেই পেয়ে যেতে পারো বা 23 তারিখে তুমি পাবো, ঠিক আছে। কিন্তু তারপর তারা টাইম কত বলছে? সর্বোচ্চ 7 দিনের মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু খুবই ভালো দিক, সবার আগে পরীক্ষা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর তুমি বাকিগুলোর জন্য হচ্ছে রেজাল্ট হয়ে যাবে, বাকিগুলোর জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে, তোমার ভুলগুলো শুধরে প্রিপারেশন নিতে পারবে। আচ্ছা, ওকে, সবকিছু এই যে এই নোটিশ বোর্ডে দেওয়া হবে। আচ্ছা, পাশ করার জন্য হচ্ছে 33% মার্ক পেতে হবে, ঠিক আছে, বুঝতে পারছি? আচ্ছা, এই ইউনিটের জন্য এই যে রিকোয়ারমেন্ট গুলো, হ্যাঁ, এই রিকোয়ারমেন্ট গুলো গুরুত্বপূর্ণ। তুমি ওই উপরের রিকোয়ারমেন্ট গুলো ফুলফিল করে আসছো, তাহলে তোমার দুইটাতে এ প্লাস আছে, কিন্তু তারপরেও তুমি সিএসসি না পাইতে পারো, তারপরেও তুমি ফার্মেসি না পাইতে পারো। কেন? এই যে এই জিনিসগুলোর কারণে মনে হয় ভালো পরীক্ষা দিয়েও ভালো সাবজেক্ট আসে না। দেখো এই ইউনিটের জন্য কি বলছে, গণিতে ন্যূনতম তোমার 50% মার্ক পাইতে হবে। গণিতে নর্মালি হচ্ছে 22, এই ইউনিটে ম্যাথে হচ্ছে 22, সবগুলোতেই 22 আর কি। ম্যাথে হচ্ছে কত? 22, ফিজিক্সে হচ্ছে 22, ঠিক আছে, কেমিস্ট্রিতে হচ্ছে 22, ঠিক আছে। তো এই 22 22 করে নর্মালি, তো এই 22-এর ভিতরে তোমার 11 পাইতেই হবে, বুঝছো? আচ্ছা, রসায়ন বিভাগে ভর্তি হওয়ার জন্য, এটা গণিতের, কিন্তু গণিতে ভর্তি হওয়ার জন্য গণিত তোমার 50 পাইতে হবে, রসায়নে ভর্তি পরীক্ষার জন্য রসায়ন ন্যূনতম 60 পাইতে হবে, 60% মার্ক পাইতে হবে, বুঝছো? কম্পিউটার সায়েন্সের জন্য সিএসসি বা আইটির জন্য গণিত এবং পদার্থবিজ্ঞান দুইটাতে 60% মার্ক পেতে হবে। এই জন্যই দেখা যায় ভালো পরীক্ষা দিয়াও, যেমন ধরো তুমি এই ইউনিটে পরীক্ষা দিছো, 80-তে পরীক্ষা হয়, তুমি 70 পাইছো, তুমি কত পাইছো? 70 পাইছো, তারপরে কি দেখলা কিন্তু তুমি পদার্থ বা গণিত যে কোনো একটাতে 60% পাও নাই, তার মানে তোমার সিএসসি আসবে না, তার মানে কি সিএসসি আসবে না। এর জন্য দেখা যায় যে তোমার চেয়ে অনেক কম মার্ক পাইয়াও সে আবার কি পাইছে, সিএসসি পাইছে, কিন্তু তুমি তার চেয়ে বেশি মার্ক পাইছে, কিন্তু তাও তোমার সিএসসি আসে নাই। তাহলে বুঝছো কি প্রবলেমটা? এই কারণে এই প্রবলেম গুলো হইতে পারে।
ওকে, এরপর ডি ইউনিটের ক্ষেত্রে সেম ভাবে আছে, ডি ইউনিটটা একটু দেখে নিবা। আমি ডি ইউনিটের যদি বলি, ফার্মেসি এগুলো সবগুলোর ক্ষেত্রে দেখো ডি ইউনিটের জন্য যে ইগুলো আছে, যে রসায়ন এবং জীববিজ্ঞানে উভয়টাতেই 50% মার্ক পেতে হবে। যেমন বায়োলজিতে ধরো হচ্ছে 44 মার্ক, বায়োলজি কত? 44 মার্ক ডি ইউনিটে। এই 44-এর ভিতরে তুমি ধরো পাইছো হচ্ছে 43, কত পাইছো? 43 পাইছো, ঠিক আছে, ধরো খুব ভালো দিছো, এটা হচ্ছে বায়োর জন্য। কিন্তু কেমিস্ট্রিতে যে তুমি কি করলা, কেমিস্ট্রিতে যে তুমি 50% মার্ক পাইলা না, 24-এর ভিতরে তুমি কি কেমিস্ট্রিতে 24, তাহলে 24-এর ভিতরে 12 পাও নাই, তাহলে কিন্তু তোমার কিন্তু কি হবে না, এই সাবজেক্ট আসবে না, বুঝছো? তার মানে তুমি ফেল, বুঝতে পারছি? বা হচ্ছে সাবজেক্ট আসবে না, সিরিয়ালটা পিছনে চলে যাবে, ঠিক আছে? হ্যাঁ, বা সাবজেক্ট আসতেও পারে যদি তোমার চাইতে অনেক কম আছে, সবাই হচ্ছে 50% কম পাইছে, অনেক কঠিন হয়ে গেছে, যাবে কোশ্চেন ডি ইউনিটের কোশ্চেন অনেক কঠিন হয়, ঠিক আছে, বিশেষ করে কেমিস্ট্রিটা কঠিন হয়, খুবই কঠিন বলে একটু ট্রিকি হয়, তো তখন কি হয়েছে, তখন হয়তো তোমার ওই যে ওয়েটিং লিস্ট থেকে পাইতে পারো, বাট এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, ওএমআর শিটে সবকিছু হচ্ছে রোল নাম্বার সব ইংরেজিতে ফিল আপ করতে হবে, ঠিক আছে, সব ইংরেজি সংখ্যায় লিখতে হবে, সেই অনুযায়ী ফিল আপ করতে হবে, ঠিক আছে? আর একটা জিনিস যেটা, যদি ভাষা ইংরেজি তুমি করতে চাও তাহলে আগে কি আবেদনের সময় সেটা কি করবা, সেটা কি করে দিবা, আগে থেকেই হচ্ছে দিয়ে দিবা যে ভাষা পরিবর্তন করতে চাও, প্রতিবন্ধী হইলে ওইখানে ফর্ম আছে ওটাতে পূরণ করে নিবা। এই ইউনিট বা বিভিন্ন ইউনিটের ভর্তি পরীক্ষার মানবন্টন মোটামুটি আমরা সবাই জানি। আমি যেটা বললাম যে দেখো গণিত ইউনিট যেটা আছে সবগুলাতে বাংলা ইংরেজিতে হচ্ছে 3 3 কইরা, বাকি তিনটাতে হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ 22 কইরা, আইসিটিতে হচ্ছে 8 নং, ঠিক আছে? এই যেটা আমরা জানি না। এই ইউনিটের প্রিপারেশন নিচ্ছ জাহাঙ্গীরনগরে, আইসিটি সম্পর্কে অনেকের ধারণা নেই বা এটাতে আসে পরীক্ষাটা জানি না, ঠিক আছে? অনেক আছে শুধু ভাবে যে আইকিউ আছে, এই ইউনিটে আইকিউ নাই, এই ইউনিটে আইসিটি আছে, বাকি সব ইউনিটে আইকিউ আছে। সো এই ইউনিটে প্রিপারেশন নিতে চাও তাহলে কি করবা, তুমি অবশ্যই অবশ্যই কি করবা, আইসিটিটা দেখবা। বি ইউনিটের জন্য বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান সবগুলো হচ্ছে 20 করে, বাংলা ইংরেজি আর সাধারণ গণিতে 20, সাধারণ জ্ঞানে 15 আর যৌক্তিক বিশ্লেষণ হচ্ছে 5, ঠিক আছে? তাহলে এগুলো একটু দেখে নেবে। সি ইউনিটেরটা একটু দেখো, বাংলাতে হচ্ছে 15, ইংরেজিতে 15, সাধারণ জ্ঞান বিভাগে হচ্ছে 50 মার্ক, বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়ে 50 মার্ক। আচ্ছা, ডি ইউনিটে আসো। ডিটা বাংলা ইংরেজি আইকিউ তিনটাতে হচ্ছে 4 4 করে, রসায়নে 24, উদ্ভিদ বিজ্ঞান 22, প্রাণী বিজ্ঞান 22, টোটাল বায়োলজি 44 মার্ক, ঠিক আছে? ই ইউনিট বাংলাতে হচ্ছে 15, ইংরেজিতে 30, গণিতে 15, হিসাব বিজ্ঞান ব্যবসা হিসাব এগুলোতে হচ্ছে কত 20 নাম্বার। আর হচ্ছে আমরা জানি কিনা রেজাল্টে হচ্ছে 20 মার্ক, জাহাঙ্গীরনগর রেজাল্ট হচ্ছে 20 মার্ক, তাহলে রেজাল্ট সমান হচ্ছে কত 20 মার্ক, বাকি 80 মার্ক হচ্ছে এক্সামে হচ্ছে, টাইম 55 মিনিট। ভর্তির জন্য আবেদন করার নিয়মাবলী, ঠিক আছে? আবেদন করার নিয়মাবলীর ক্ষেত্রে এগুলো একটু নিজে তো আবেদন করো না, আমি তোমরা জানি, হচ্ছে যারা আবেদন করো অবশ্যই এটুকু পইরা দেয় হচ্ছে আবেদন করবো। আর আবেদন আমরা যদি বাইরে থেকে করি তার চিন্তা নেই, তারা জানে কিভাবে কি করতে হয়, ঠিক আছে? তো এটা দরকার নাই, বাট তারপরেও যারা নিজে আবেদন করতে চাও এটুকু খুব সুন্দরভাবে হচ্ছে দেখা দেয় হচ্ছে আবেদনটা করবো।
আচ্ছা, প্রবেশপত্র ডাউনলোড দেখো 17ই ফেব্রুয়ারি, কত 17 তারিখে, তোমার পরীক্ষা 22 তারিখ, 17ই ফেব্রুয়ারি তারিখ থেকে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে, বুঝতে পারছি? আচ্ছা, সবাই তারা যে প্রবেশপত্র ডাউনলোড করতে পারে, যতগুলা ইউনিটে তুমি অ্যাডমিট হয়েছো মানে ফর্ম তুলছো, সবগুলো ইউনিট থেকে ইন্ডিভিজুয়ালি যে অপশন থাকবে ওখানে যে ডাউনলোড অপশন, ঠিক আছে, ওই জায়গায় ঢুকবো যে admission.org এটা ঢুকলে তবে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ইউনিটের তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তারপরে প্রিন্ট করে নিয়ে নিজের কাছে রেখে দিবা। যাওয়ার সময় অবশ্যই অবশ্যই মূল কপিগুলো নিয়ে যাবা। সিট প্ল্যান ফলাফল আমি যেটা বলছি এটা পরীক্ষার আগে তোমার ওই যে ওয়েবসাইটে দেওয়া হবে, ওখান থেকে তুমি দেখে নিবা, বা তোমার যদি সিট প্ল্যান এটা আগে দেখে নিতেই হবে। আর সিট প্ল্যানটা অনেক ক্ষেত্রে কি হয় যে তোমার হচ্ছে ক্যাম্পাসে যাওয়ার পরে ঢুকলেই দেখবা বিস্তারিত অনেক কিছু দেওয়া থাকে যে কার সিট কোথায় পড়ছে, বাট সবচেয়ে ভালো হচ্ছে ওয়ে হচ্ছে যে ওয়েবসাইট থেকে দেখে নেওয়া আগে। আচ্ছা, বিশেষ দ্রষ্টব্য, শুধুমাত্র বিশেষ দ্রষ্টব্য ক্ষেত্রে এটাই বলছে যে জাহাঙ্গীরনগর কর্তৃক যে মোবাইল নাম্বারটা আছে ওইখান থেকেই যদি হচ্ছে SMS আসে, ঠিক আছে, তাইলে সেটা শুধুমাত্র গ্রহণযোগ্য হবে, বাকি অন্য জায়গা থেকে আসলে সেটা হচ্ছে গ্রহণযোগ্য হবে না, বা সেটার দিকে ভুলভাল ডিসিশনে যায় না, এটাই বলছে আর কি, ঠিক আছে। আর সবকিছু এইটাতে দেখবা, হ্যাঁ। আচ্ছা, ভর্তির জন্য নির্বাচন পদ্ধতি, ঠিক আছে, ভর্তি, আচ্ছা ভালো কথা। এখন তুমি যে নাম্বারটা পাইলা, ধরো রেজাল্ট হচ্ছে 80 মার্ক আর হচ্ছে 20 মার্ক হচ্ছে, পরীক্ষা হচ্ছে 80 মার্ক, 20 মার্ক হচ্ছে রেজাল্টে। এখান থেকে টোটাল মোট 100-তে তুমি যত পাবা, 100-তে যত পাবা, ধরলাম তুমি হচ্ছে পাইছো হচ্ছে 75, দুইটাই মিলে একসাথে। এই 75 পাওয়ার পর বা যে মার্কিংটা হবে এরকম করে দেখবে যে কতজন সিরিয়াল অনুসারে সিটটা পাইছে। ধরো সিট হচ্ছে 150টা, তাহলে 150 জন পাওয়ার পর যে ওয়েটিং লিস্টটা দেওয়া হয় সেটা হচ্ছে কি তার 10 গুণ দেওয়া হয়, ঠিক আছে, সিট সংখ্যা যত থাকে আর কি, সিট সংখ্যা 10 গুণ দেওয়া হয়, বুঝতে পারছি? যদি সিট সংখ্যা হয় কথার কথা ধরো 300, সিট সংখ্যা 300 হইলে তার সাথে 10 গুণ হচ্ছে ওয়েটিং লিস্ট দেয়, ঠিক আছে। আর বাকি যেগুলো দেয় না ওয়েটিং লিস্ট, তার মানে হয়তো অনেকে পাস করছো বাট তাদের ওয়েটিং লিস্ট মানে এই 10 গুণের মধ্যে পড়ে না, এর জন্য আসে না, বা তুমি ফেল করছো যার কারণে আসে না। তো তার মানে এই যে সিট সংখ্যা বা ওয়েটিং লিস্টটা দিয়ে দিবে চান্স পাওয়ার পর, ওটা মানে এটা যে তুমি ফেল করছো, ওখানে শুধুমাত্র সিটের চাইতে 10 গুণ দেয়, বুঝতে পারছি, এর বেশি দেয় না, ঠিক আছে। আচ্ছা, জাহাঙ্গীরনগর কোনো ইউনিটে 300 সিট নেয়, যেমন সর্বোচ্চ হচ্ছে কি যে যেমন ডি ইউনিটে 150 সিট, ঠিক আছে, কারণ ছেলেদের 150 মেয়েদের 150, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার যে ছেলেদের আলাদা হয় মেয়েদের আলাদা হয়, ঠিক আছে, তাহলে তার 10 গুণ হবে আর কি, বুঝাইতে পারছি, এটাই আমি বলছি। আচ্ছা, এখন তোমার যে জিপিএ যে 20, জিপিএ যে 20 আছে, জিপিএ, এই জিপিএ 20টা তুমি কিভাবে কাউন্ট করবা? হ্যাঁ, তোমার যদি এসএসসি হয়, এসএসসি যে মার্কটা আছে সেই জিপিএটাকে এসএসসি টাকে বের করবা হচ্ছে কত দ্বারা, 1.5 দিয়ে, ঠিক আছে। যেমন ধরো তোমার জিপিএ যদি কত থাকে 4 থাকে, তাহলে 4 এ তুমি গুণ করবা 1.5 দিয়ে, এটা এসএসসির জন্য, এসএসসি, বুঝতে পারছি? তাহলে এসএসসি হচ্ছে যত থাকবে তোমার জিপিএ সেটারে কি করবা 1.5 দিয়ে গুণ করবা, ঠিক আছে। তাহলে যত হয় তাহলে তোমার মার্ক তুমি অত পাইছো, বুঝতে পারছি? তোমার মার্ক কি পাবা, তত পাবা, ঠিক আছে। আর এইচএসসি টাকে কি করবা, এইচএসসিটা হচ্ছে কি হবে, তোমার জিপিএ, ধরো জিপিএ 5, তার সাথে তুমি গুণ করবা হচ্ছে 2.5। কত গুণ করবা? 2.5, বুঝতে পারছি? তাহলে কত হয়, 5 দুগুণে হচ্ছে কত, 10। তাহলে কত পাচ্ছ তুমি? টোটাল মার্ক কিন্তু 20। তাহলে 20-এর ভিতরে আচ্ছা এসএসসি, তাহলে এসএসসি সেটা কত, জিপিএ 5 ধরো পাইছো তুমি, তার সাথে হচ্ছে কত 1.5, বুঝতে পারছি? তাহলে এখানে আসবে হচ্ছে 7.5, ঠিক আছে, এখানে আসবে 12.5, বুঝতে পারছি? তাহলে এইটা হচ্ছে সিস্টেম। তাহলে তুমি যদি এখানে 4 পাও তাহলে 4 এর সাথে 2.5 গুণ করবা, বুঝছি কিনা? আর তুমি যদি এখানে আরো কম পাও তাহলে ওটার সাথে ওটা গুণ করবা, গুণ করে দেখবা যে তোমার জিপিএ কত আসছে, তাহলে তোমার অত কাটা যাবে, বুঝতে পারছি? যেমন আমার ক্ষেত্রে কাটা যেতে হচ্ছে, আমার যেমন একটা ছিল 4.81 আর একটা হচ্ছে 4.75 ছিল, তাহলে আমার ফুল 20-এ 20 ছিল না, ঠিক আছে? তাহলে রেজাল্ট খারাপ হয়েও ভালো করা যায়, ঠিক আছে? যা জলাজান্ত উদাহরণ সবাই দাঁড়িয়ে আছে। আচ্ছা, তাহলে এটা একটু দেখবা, হ্যাঁ। আচ্ছা, ওকে। আচ্ছা, পরবর্তী সবকিছু ওয়েবসাইটে পাওয়া যাবে, এগুলো গুরুত্বপূর্ণ কোনো কিছু না। আচ্ছা, লাস্ট যেটা আছে 11 নম্বর পয়েন্ট, সহায়তা। তোমার আবেদন প্রবেশপত্র ডাউনলোড, সিট প্ল্যান, অমুক তমুক সব কিছু ওয়েবসাইটে পাওয়া 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে তুমি যদি ভাবো যে আজকে দেওয়ার কথা, আজকে 7টার সময় তোমার সিট প্ল্যান দিছে কিনা, তাহলে ওটা 10টা থেকে 7টার মধ্যে পাবো। আর বলছি যে কোনো জিজ্ঞাসা জানার যদি থাকে কোনো কিছু, তাহলে কি করতে পারো, এটাও এত থেকে এতটার মধ্যে, এই যে নাম্বার দেওয়া আছে এখানে, হ্যাঁ, এখানে নাম্বার দেওয়া আছে, এগুলো দিয়ে তুমি কি করতে পারো, জানতে পারো বা ইমেইল করতে পারো। তাহলে যেখান থেকে এগুলো দিয়ে তুমি তাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তোমার যদি জানার কিছু থাকে, ঠিক আছে, তাহলে এগুলো করবা। এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে মোটামুটি একটা ধারণা বা বিস্তারিত আলোচনা। এছাড়াও যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে এখন কমেন্ট করতে পারো, ঠিক আছে?